Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই আজকে bank nifty কীভাবে মুভ করেছে। দেখুন bank nifty তে আজকে যারা মার্কেট দেখেছেন, দেখুন bank nifty একটি টাইনি ক্যান্ডেল তৈরি করেছে। সো এইবার bank nifty এখানে আগের মতোই টাইনি ক্যান্ডেল তৈরি করে নিচে আসবে কিনা বা এখন একে ধোকা দেবে কিনা, দুটো পজিশনে কিন্তু এখানে চালু হতে পারে। সো এখানে আমরা দেখে নিই যে bank nifty আজকে কীভাবে মুভ করেছে। সো দেখুন আজকে ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, সেম টু সেম এই ডোজিটার মতো, এই ডোজি আছে এই ডোজিটার মতো, এবং নিচে এখন যে ডোজিটা তৈরি হয়েছে সেটা কিন্তু এখন তৈরি হয়েছে। তো এই ডোজির নিচে যতক্ষণ থাকবে মার্কেট তখন কিন্তু আমরা মার্কেট নিচের দিকে করব। প্লাস এই যে ব্রেক ডাউন লেভেল আছে, সো ব্রেক ডাউন লেভেলটা এখান থেকে ক্রিয়েট হয়েছে, এখান থেকে ব্রেক ডাউন হয়েছে এবং এখানে রেজিস্ট্যান্স পেয়েছে ফার্স্ট টাইম, তারপরে নিচে এসছে। সো এটা হলো একটা ব্রেক ডাউন লেভেল, এখান থেকে মার্কেটের ব্রেক ডাউন হয়েছে, জাস্ট এখানে ফলো আপ নিচের দিকে এসছে, এখানে একটা resistance level. So market first time এখানে গেছে, তারপরে কিন্তু এখান থেকে ব্রেক ডাউন হয়েছে, এটা কিন্তু সাপোর্ট লেভেল। সো এইভাবে কিন্তু লেভেল তৈরি করে লাইন তৈরি করা হয়েছে। সো এটি একটি ব্রেকডাউন লেভেল যেটা আছে এখন 48,000-এর কাছাকাছি, সে পুরোপুরি 48,000। সো 48,000-এর নিচে মার্কেট কিন্তু নিচে থাকবে এবং ব্ল্যাক লাইন এটাও চলে আসবে প্রায় 48,000-এর কাছাকাছি। তো দেখুন মার্কেটে ডাউন ট্রেন্ড তৈরি হচ্ছে, মার্কেট যে 15 EMA আছে সেটা উপরের দিকে শিফট করার চেষ্টা করছে। সো মার্কেটে এখন কিন্তু একটি আপ ট্রেন্ডের সূচনা হতে পারে। তো সেটি কীভাবে দেখব? সো দেখুন এই যে মার্কেটে এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড যথেষ্ট চলে এসেছে, মার্কেটে মনে হচ্ছিলো 50 EMA cross over হয়ে যাবে। সো এটা কিন্তু 200 EMA কে ক্রস করে দেবে। সো ক্রস ওভার হলে কিন্তু মার্কেট ডাউন হয়ে যায় পার্মানেন্টলি অনেক দিনের জন্য। সো সেরকম হওয়ার চেষ্টা এখানে হয়েছিল। তারপরে এখান থেকে জাস্ট এখান থেকে মার্কেটে এরকমভাবে 50 EMA ওঠা শুরু হয়েছে, তারপর দেখুন মার্কেট এখান থেকে কিন্তু বুম হয়ে গেছে। সো এখনও সেরকমই পজিশন রয়েছে। তো আমরা যদি দেখি এখানটায় অ্যাকচুয়ালি, তো দেখুন 15 EMA just এখান থেকে ওঠা শুরু হয়েছে। 15 EMA যদি আমরা দেখি এখান থেকে জাস্ট এখান থেকে ওঠা শুরু হয়েছে। সো মার্কেটে কিন্তু এখন বুম চালু হয়ে গেছে, মার্কেটে কিন্তু বুম হয়ে উপরের দিকে যেতে থাকবে বা এরকম একটা সিগন্যাল কিন্তু আগের থেকে আমরা পাচ্ছি, আগে যেসব ঘটনা ঘটেছে। আবার দ্বিতীয় ঘটনা দেখুন, ডোজি এই জন্যই তৈরি হয়। সো ইন্ডিসিশন, সো এখানে দেখুন ডোজি ক্রস, ডোজি নিচে আসার সঙ্গে সঙ্গে ডোজি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু ডাউন এসছে। আবার এখানে ডোজি, তারপরে কিন্তু মার্কেট আরও ডাউনে এসছে। সো এখনও একটি ডোজি তৈরি হয়েছে, মার্কেট এখান থেকে কিন্তু ডাউনে আসতে পারে যদি ডোজির নিচে নিচে মার্কেট থাকে। প্লাস 48,000 যেটা আছে লেভেল, তার নিচে নিচে কিন্তু এখানে ডাউন থাকবে এবং এই ব্ল্যাক লাইনের নিচে যদি কোনো মার্কেট সাস্টেন করে এবং এখানে ঠিকমতো প্রাইসের অ্যাকশন দেখায়, তাহলে কিন্তু মার্কেট লং টার্মের জন্য অনেকটা নিচে চলে যেতে পারে। 44,700 লেভেল আমরা দেখেছি, তারও নিচে কিন্তু এবার টেস্ট করতে মার্কেট পারে। সো দুটো জিনিস এখানে হতে পারে।
সো 15 মিনিট চার্টে আজকে বিশেষ কিছু নেই। 15 মিনিট চার্টে আমরা যদি দেখি তো 15 মিনিট চার্টে আজকে বিশেষ কিছু নেই। মার্কেট যেখানে খুলেছে সেখানেই কিন্তু ক্লোজ হয়ে গেছে। সো উপরে যাওয়ার চেষ্টা করছিল, সেখানে কিন্তু বেশি একটা উপরে যেতে পারেনি, জাস্ট এখান থেকে শুরু করেছে এবং দেখুন একটি জাস্ট একটি জোনের মধ্যে মার্কেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো কালকে যদি 15 ডেজ যে ইএমএ আছে এর নিচে যদি মার্কেট চলে আসে তাহলে কিন্তু 200 ডেজ ইএমএ কাছে টার্গেট চলে আসবে। সো তখন কিন্তু মার্কেটের ক্ষেত্রে 15 মিনিটের ক্ষেত্রে আমরা এখানে ভালো রকমের ট্রেড ডাউন সাইজের জন্য নিতে পারি। বিশেষ বিশেষ ট্রেড নিচের দিকে হবে না, কারণ কি এইসব জোন সাপোর্ট এরিয়া হিসাবে আছে 48,000-এর উপরে 48,100। তো 48,100-র কাছে সাপোর্ট নিতে পারে। তো 100 ব্রেক করে যদি 48,000-এর নিচে ক্লোজ করে যায় তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে আসতে পারে। এবং দেখুন ডোজি তৈরি হয়েছে, এর উপরে যদি মার্কেট খোলে তাহলে কিন্তু অনেক স্টপ লস হিট হয়ে যাবে, মার্কেট উপরের দিকে চলতে থাকবে। মার্কেট যদি নিচে খুলে যায় তাহলে দেখুন এই যে একটি বুল ট্রাই এবং এখানে একটি বুল ট্রাই এবং এই যে বুল ট্রাই করেছে এরা কিন্তু পজিশন ক্রস করতে শুরু করবে, তার ফলে কিন্তু মার্কেট নিচের দিকে আসা কিন্তু শুরু করবে। সো এক্ষেত্রে কিন্তু আমরা যদি মার্কেট উপরে খোলে তাহলে এইসব এরিয়া সাপোর্ট হিসেবে নেব, যদি উপরে খোলে তাহলে এইসব এরিয়াতে আসলে সাপোর্ট হিসেবে মার্কেট উপরের দিকে যাবে। এরকম উপরে খোলে বলেছিলাম সাপোর্ট হিসেবে আসবে এবং মার্কেট উপরে যাবে, সেম টু সেম এখনও উপরের দিকে খোলে তাহলে নিচে আসলে সাপোর্ট হিসেবে উপরে যাবে। আর যদি নিচে খুলে যায় তাহলে কিন্তু এখন উপরের দিকে গিয়ে রেজিস্ট্যান্স করে নিচে আসতে পারে, আবার ডাইরেক্ট নিচে আসতে পারে। সো ডাইরেক্ট নিচে আসার জন্য আমরা ফার্স্ট ট্রেড নেবো এবং এইসব এরিয়াতে গেলে আমরা কিন্তু একটি অ্যাভারেজ ট্রেড নিয়ে এখানে ট্রাই করতে পারি। সো দুটো তিনটে পজিশন সিস্টেম এখানে চালু হয়ে গেল। তো তিনটে সিস্টেমের জন্য আমরা এখানে ট্রেড করতে পারি এবং ক্লিয়ার সিস্টেম, যদি মার্কেট উপরে খোলে তাহলে মার্কেটকে ওয়েট করতে হবে জাস্ট এখানে আসার জন্য। এইসব এরিয়াতে এসে যদি মার্কেট এরকম ধরনের ক্যান্ডেল, এনগালফিং ক্যান্ডেল বা এই ধরনের হ্যামার টাইপের শুটিং ক্যান্ডেল, পিন ক্যান্ডেল যদি পাওয়া যায় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে মুভ করে উপরের দিকে যেতে পারে। যদি নিচে খোলে তাহলে এইসব এরিয়াতে মার্কেট গিয়ে এখান থেকে একটি রেজিস্ট্যান্স ফেস করবে এবং এখানেও একটি pin candle, inverse hammer candle বা এখানে কোনো গ্রিন ক্যান্ডেলকে এনগালফ করে নেওয়ার ক্যান্ডেল তৈরি হবে, তার ফলে কিন্তু এখান থেকে নিচে আসবে। প্লাস নিচে এসে এখান থেকে ডাইরেক্ট নিচে আসতে পারে। ডাইরেক্ট নিচে আসার জন্য আমরা জাস্ট রিট্রেসমেন্ট ট্রেডের জন্য ট্রেড করতে পারবো। সো এটা গেল bank nifty ট্রেডিং প্ল্যান। তো nifty র ক্ষেত্রেও তাই, nifty র ক্ষেত্রে দেখুন বিশেষ নিচের দিকের সাপোর্ট জোন রয়েছে, বিশেষ করে এইসব এরিয়াতে সাপোর্ট হিসাবে রয়েছে। সো বিশেষ নিচে nifty র ক্ষেত্রে নিচের দিকে ডাউন সাইড আমি প্লে করতে পারছি না, এইসব এরিয়াতেও সাপোর্ট জোন আছে। এই এরিয়াতে বিশেষ অনেকটা এরিয়া হয়ে গেল 70 60 70 পয়েন্টের জন্য। তো ব্যাংক nifty তে 60 70 পয়েন্ট মানে bank nifty এখানে প্রায় 300-400 পয়েন্ট। সো সেক্ষেত্রে bank nifty বেশি মুভ করতে পারে, bank nifty র ক্ষেত্রে সাপোর্ট জোন নিচের দিকে কম আছে। সো nifty র ক্ষেত্রে যদি মার্কেট এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে আপসাইডে গিয়ে মার্কেট এইভাবে কিন্তু ট্রেড করতে পারে এন প্যাটার্ন তৈরি করে, এবং যদি নিচে ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে এসে সাপোর্ট নিয়ে তারপরে মার্কেট উপরে যেতে পারে, আবার এখান থেকে ডাইরেক্ট নিচে আসতে পারে। এইসব এরিয়াতে যদি সাপোর্ট না নিতে পারে তাহলে কিন্তু এই এরিয়াটা সাপোর্ট জোন হিসাবে তৈরি হয়ে যাবে 22,380 বা 22,400 লেভেল। সো 22,400 লেভেল পর্যন্ত কিন্তু nifty র ক্ষেত্রে সাপোর্ট এখানে হতে পারে। সো আমরা এখানে ডেইলি চার্টে দেখে নেব nifty কীভাবে কাজকর্ম করেছে। দেখুন nifty তে ডেইলি চার্টে bank nifty র মতো nifty তে ক্যান্ডেল নেই, তবুও কিন্তু এখানে যে মার্কেট একটি বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। bank nifty তে যেমন ডোজি তৈরি করেছে, কিন্তু nifty র ক্ষেত্রে বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। তো nifty কালকে কিন্তু বিশেষ করে আপসাইডে বেশি লাগছে, কারণ কি হ্যামার আছে এবং বুলিশ ক্যান্ডেল তো আছে। সুতরাং মার্কেট কিন্তু কালকে nifty র ক্ষেত্রে আপ ট্রেন্ড করে আপে যেতে পারে বা ডাউনে খুলে আপে যেতে পারে। সো nifty র ক্ষেত্রে কিন্তু আপ ট্রেন্ড আছে এবং bank nifty র ক্ষেত্রে নেগেটিভ আছে, সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। সো আমরা যদি ডিক্সি ইন্ডেক্সটা দেখে নিই এখান থেকে, তো ডিক্সি ইন্ডেক্স দেখুন নেগেটিভলি কাজকর্ম করছে। তো এখান থেকে ডিক্সি ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে মার্কেটকে পজিটিভ হিসাবে ধরতে পারি। সো আমরা যদি ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে দেখে নিই আজকে কী ব্যাঙ্কগুলো কেমনভাবে কাজ করেছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো সেক্ষেত্রে নেটটা ডাউন আছে ইভিনিং টাইমে। সো এখানে দেখুন HDFC bank 200 EMA থেকে কিন্তু রেজিস্ট্যান্স নিয়েছে, যেটা আমি বলছিলাম যে HDFC bank কিন্তু রেজিস্ট্যান্সের জন্য চলে এসেছে। সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু হালকা কারেকশন আসতে পারে। সো কালকে যদি মার্কেট এই ক্যান্ডেলটা নিচে চলে আসে, তাহলে কিন্তু এখান থেকে এই যে গ্যাপ আছে, গ্যাপটা কিন্তু ফিল করতে আসতে পারে ফার্স্ট টাইমের জন্য। সো ফার্স্ট টাইমের জন্য এখানে রেজিস্ট্যান্স নিয়ে আমাদের মার্কেট নিচে আসতে পারে এবং এই যে ক্যান্ডেলটির ওপেন সাইড আছে, এখানে কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন, সাপোর্ট জোন হিসাবে কিন্তু মার্কেট এখানে কাজকর্ম করতে পারে। সো এখানে যদি আমরা ICICI ব্যাংকের ক্ষেত্রে দেখি, সো ICICI ব্যাংকের ক্ষেত্রে এখানে বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। সো ICICI ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভ তখনই হবে যখন কিনা আমরা এই ক্যান্ডেলের নিচে স্টপ লস হিট এবং এই ক্যান্ডেলের নিচে স্টপ লস হিট করবে। তো মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন হয় এবং এইসব ক্যান্ডেলের মার্কেট ক্রস করতে থাকে, তাহলে কিন্তু ICICI ব্যাংকের সাহায্যে আমরা কিন্তু বড় সড়ো ডাউন সাইডের টার্গেট পেয়ে যেতে পারি, যেহেতু ফিন nifty র একটি এক্সপায়ারিও কালকে হতে পারে, সো হবে। তো সেহেতু কিন্তু ICICI ব্যাংকের ক্ষেত্রে ডাউন সাইড প্লে করার সুযোগ রয়েছে। সো 1059 লেভেলের নিচে যদি মার্কেট ICICI ব্যাংকের ক্ষেত্রে সাস্টেন করে ডাউন সাইডে 1059 লেভেলের নিচে, তো এই লেভেলের নিচে যদি মার্কেট সাস্টেন করে, দেখুন এই লেভেলটা সাপোর্ট জোন হিসাবে, তো এবং 50 EMA এর নিচে যদি মার্কেট সাস্টেন করে তাহলে কিন্তু বড় সড়ো ডাউন সাইড ICICI ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পারি 986 এইসব লেভেলে কিন্তু ICICI bank আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাউন সাইড প্লে করার জন্য মার্কেট যথেষ্ট ফ্লেক্সিবল হবে। SBI ব্যাংকের ক্ষেত্রে ডাউন সাইডে একটি ট্রেন লাইন যাচ্ছে, তো 3-4 বার এই ট্রেন লাইনটিকে হিট করেছে। সো SBI bank যদি কালকে নিচে আসে তাহলে কিন্তু বড় সড়ো প্লে আমরা করতে পারবো। আপসাইডে প্লে আছে, দেখুন আপসাইডে প্লে নেই তাই না, এর উপরে গেলে আপসাইড কিন্তু কত আপসাইড করবেন, আপসাইড না করে কিন্তু এই যে আপসাইড গেছে এই আপসাইডের রিট্রেস কিন্তু একটা হবে, রিট্রেস হবে বলতে এই আপসাইডের প্রফিট বুকিং হবে, সেই ক্যান্ডেলের ট্রেডিং কিন্তু আমরা এখানে নিতে পারি, সেই ক্যান্ডেলের ট্রেড এখানে নিতে পারি। সো যদি নেগেটিভ হয়, এই যে পজিটিভনেস এখানে গেছে, তো এর নেগেটিভনেস কিন্তু এখানে শুরু হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের এখানে নেগেটিভ যাওয়া এখানে সুবিধাজনক হবে। তো এই যে পজিটিভ গেছে, পজিটিভ যাওয়ার পরে কিন্তু এই যে একটা রিট্রেসমেন্ট এসেছে। তো এখন যদি ছোটো পজিটিভ ধরি তাহলে কিন্তু একটি বড় সড়ো রিট্রেসমেন্ট আসতে পারে। বড় রিট্রেসমেন্ট আসলে তখন কিন্তু আমরা এই ধরনের ক্যান্ডেল পেতে পারি এবং bank nifty র ক্ষেত্রে আমরা ডাউন সাইড এখানে পেতে পারি। তো এখানে দেখুন একটি এম প্যাটার্ন তৈরি করার একটি চেষ্টা এখানে চলছে। সো প্যাটার্ন নাম্বার 1, এখানে প্যাটার্ন নাম্বার 1 যদি আমরা ধরি, তো this is the pattern number 1, এটি কিন্তু কোনো স্টাডি ম্যাটেরিয়ালস প্যাটার্ন হবে না। তো এখানে দেখুন প্যাটার্ন নাম্বার 1 এবং দেখুন এম প্যাটার্ন এখানে হয়েছে, এবং যদি বড় সড়ো এম প্যাটার্নের কথা বলি তাহলে কিন্তু প্যাটার্ন নাম্বার 2 যদি ধরি তাহলে দেখুন প্যাটার্ন নাম্বার 2 হচ্ছে এই একটা এম এর লেগ, এই একটা এম এর ডাউন সাইড, এই এম এর আপ সাইড, এবং এখান থেকে এম যদি আরও আপ সাইডে যায় বা এখান থেকেও এম এর কিন্তু ফল হতে পারে এবং এম কিন্তু এখান থেকে ব্রিজ হয়ে যেতে পারে। এবং যদি আপ সাইডের যদি এই এমটা ধরি তাহলে কিন্তু এখান থেকেও এমও ব্রিজ হয়ে যেতে পারে, এবং সেক্ষেত্রে আমাদের ব্যাংক nifty র ক্ষেত্রে কিন্তু বড় সড়ো নিচে ডাউন সাইড প্লে কিন্তু হতে পারে। তো এই ধরনের ব্যাংকিং সেক্টরগুলোতে রয়েছে অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে পজিটিভ এবং Kotak bank, PNB bank negative এখানে 2%-এর কাছাকাছি। সো 2% নেগেটিভ একটি বড় ব্যাংকের ক্ষেত্রে প্রফিট বুকিং এরকমই আসবে 2% 3%। তো এরকম যদি আমাদের মেইন ব্যাংক আছে সেগুলো যদি এরকমভাবে আসে তাহলে কিন্তু অনেকটাই ডাউন সাইড প্লে আমরা এখান থেকে করতে পারবো, 2% নেগেটিভ পিএনবি। তো এরকম ধরনের রিট্রেসমেন্ট, এরকম ধরনের সিস্টেম কিন্তু nifty ব্যাংক nifty র ক্ষেত্রে আমাদের এখানে আসতেই পারে। সো আমরা দেখেন এখানে ডিজিআই ইন্ডেক্স কীভাবে হচ্ছে, দেখুন ডিজিআই এখানে পজিটিভনেস দেখাচ্ছে, SPX S&P 500 সেটাও পজিটিভ দেখাচ্ছে, ন্যাসডাকও পজিটিভ দেখাচ্ছে, হ্যাংসেং মার্কেট যেটা আছে সেটা পজিটিভ দেখাচ্ছে। তো এখানে বুলিশ হ্যামার, বুলিশ ক্যান্ডেলের উপরে বুলিশ হ্যামার, সো নেগেটিভনেস এখানেও আসতে পারে, যেটি কিনা 50 MA থেকে এখানে সাপোর্ট নিয়েছে। 50 MA এর নিচে যদি মার্কেট ঘুরে আসে তাহলে কিন্তু এখানে এই যে পজিটিভনেস আছে এদের কিন্তু হয়ে যাবে খবর মার্কেটে, তখন কিন্তু মার্কেট আরও ডাউন সাইডে আসার সুযোগ থাকবে। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you, have a good day.